দু বছর শেষ করেছে খবরের কাগজ, তিন বছরে পদার্পণ করছে। তিন বছর যারা আমাদের সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। খবরের কাগজ তিনটি প্ল্যাটফর্মে কাজ করছে, প্রধানত প্রিন্ট ভার্সন, অনলাইন এবং ডিজিটাল। তিনটা ভার্সনেই আমরা চেষ্টা করেছি শুরুর দিন থেকে আমাদের যে প্রতিশ্রুতি, আমাদের পাঠক, গ্রাহক এবং আমাদের দর্শক যারা আছেন তাদের যে প্রতিশ্রুতি আমরা দিয়ে শুরু করেছি, নিখাদ, নিরপেক্ষ, নির্ভীক, আমরা এই তিনটে মানদণ্ডেই আমাদের সর্বোচ্চ অবস্থানে যাওয়ার চেষ্টা করেছি এবং এই তিনটি মানদণ্ডই আমরা বজায় রাখার চেষ্টা করেছি। নিখাদ, নিরপেক্ষ, নির্ভীক এই তিন ইস্যুতে খবরের কাগজ গত দু বছরে কোনো আপোষ করেনি এবং আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি ভবিষ্যতেও আমরা আমাদের অগ্রযাত্রায় এই মানদণ্ড বজায় রাখব। খবরের কাগজের সঙ্গে ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন আপনারা সবাই। আপনাদের সবার প্রতি থাকলো সেই শুভকামনা।